বাংলাদেশের রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে নির্বাচন কমিশনের একটি সিদ্ধান্ত। সাম্প্রতিক সিদ্ধান্ত অনুযায়ী নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে সরিয়ে ফেলা হয়েছে নৌকা প্রতীক। আওয়ামী লীগ, যার নিবন্ধন বর্তমানে স্থগিত, তাদের নামের পাশ থেকে মুছে দেওয়া হয়েছে বহু প্রতীক্ষিত এই প্রতীক। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই এই প্রতীক সরানোর সিদ্ধান্ত কার্যকর হয়েছে। মঙ্গলবার রাতে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার একটি ফেসবুক পোস্টে বিষয়টি নতুন করে আলোচনায় আসে। সেখানে তিনি লেখেন, অভিশপ্ত নৌকা মার্কাটাকে আপনারা কোন বিবেচনায় আবার শিডিউলভুক্ত করতে আইন মন্ত্রণালয়ে পাঠালেন? মূলত নির্বাচন পরিচালনা বিধিমালার খসড়া সংশোধনের প্রেক্ষাপটে শুরু হয় এই বিতর্ক। প্রস্তাবিত নতুন খসড়ায় একশো পনেরোটি প্রতীক সংরক্ষণের কথা বলা হয়েছে। এর মধ্যে জামায়াতে ইসলামীর জন্য দাঁড়িপাল্লা প্রতীক অন্তর্ভুক্ত করা হয়, যদিও দলটির নিবন্ধনও স্থগিত রয়েছে। একইভাবে আওয়ামী লীগের নৌকা প্রতীকও রাখা হয়, যা নিয়েই মূলত বিতর্কের সূত্রপাত। নির্বাচন কমিশনের তালিকা অনুযায়ী বর্তমানে সংরক্ষিত প্রতীকের সংখ্যা ঊনসত্তরটি। এর মধ্যে একান্নটি রাজনৈতিক দলের জন্য এবং আঠারোটি স্বতন্ত্র প্রার্থীদের জন্য বরাদ্দ। নতুন তালিকা চূড়ান্ত হলে প্রতীকের সংখ্যা দাঁড়াবে একশো পনেরোটিতে।